করেন। আমরা শ্রেষ্ঠতম রাসূল পেয়েছি।
শ্রেষ্ঠতম রাসূল পেয়েছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বড় দৌলত আল্লাহ আমাদেরকে দান করছেন।
এত বড় আল্লাহ আমাদেরকে দান, যদি কদর না করি বড় আর কিছু হইতে পারে
আহা, আমরা যদি কদর না করি, এর চাইতে বড় আফসোস আর কিছু হইতে পারে না। আর চাইতে আফসোস কি হইতে পারে না, এর চাইতে বড় আফসোস সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন।
আফসোস কি সেই নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে দান করছে।
40 বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, এক টানা, এই সংক্ষেপে শুধু আমার কথাটা শুনেন তাইলেই শেষ কথা।
বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, এক এই সংক্ষেপে শুধু আমার কথাটা শুনে তাইলেই শেষ কথা।
এক টানা নবীজি 11টি বছর মক্কার জমিনে প্রথম অনবরত কালেমার দাওয়াত দিছেন।
নবীজি 11টি বছর মক্কার জমিনে অনবরত কালেমার দাওয়াত দিয়েছেন।
প্রতিনিয়ত মক্কার কাফেররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে জুলুম, অত্যাচার, নির্যাতন, বিরোধিতা করে গেছে।
প্রতিনিয়ত মক্কার কাফেররা সাল্লামের বিরুদ্ধে জুলুম বিরোধিতা করে গেছে।
11টি বছরের এই নির্মম নির্যাতন, দশম বছর নবীজি ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করছে, স্ত্রী খাদিজা ইন্তেকাল করছে।
11টি বছরের এই নির্মম নির্যাতন, দশম বছর নবীজি ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করছে, স্ত্রী খাদিজা ইন্তেকাল করছে।
এরই মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফ ওইখানে গেছে ইসলাম প্রচার করতে 11 বছর পরে।
এরই মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফ ওইখানে গেছে ইসলাম প্রচার করতে 11 বছর পরে।
এই সময় তায়েফের মানুষগুলোও কেউ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা আনে নাই, গ্রহণ করে নাই, বরং পাথরের আঘাতে জর্জরিত করে সারা দেহ রক্তাক্ত করে নবীজিকে তাড়ায় দিছে।
এই সময় তায়েফের মানুষগুলো কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি নাই, গ্রহণ করে বরং পাথরের জড়িত করে সারা দেহ রক্ত নবীজিকে তাড়ায় দিছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক থেকে এত রক্ত ঝরছে যে পায়ের জুতা পায়ের তালুর সাথে রক্তে জমাট বাইধা গেছে।
এত রক্ত যে পায়ের জুতা পায়ের তালুর সাথে রক্তে জমাট বাইতে।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রক্ত জমাট বাঁধা জুতা খুলতে আমার কষ্ট হয়েছে নবীজির।
তাআলা আনহু বলেন, আমি রক্ত জমাট জুতা কষ্ট হয়েছে নবীজি, নবীজির আমার গায়ে মাইকে এত বেশি রক্ত ঝরছে।
নবীজির দেহের রক্ত আমি জায়েদ আমার গায়ে মাইখা নিছিলাম, এত বেশি রক্ত ঝরছে। এই রক্তাক্ত দেহ নিয়ে আল্লাহ নবী যখন মক্কায় ফিরে আসছে, আমি খুব সংক্ষেপে বলতেছি, তখন 11তম বছর প্রায় শেষ।
এই রক্তাক্ত দেহ নিয়ে আল্লাহ নবী যখন মক্কায় ফিরে আসছে, খুব সংক্ষেপে বলতেছি, বছর প্রায় শেষ, এই সময়
এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মক্কার ফিরে যখন আসছেন নবীজি, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ফিরে যখন আসছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তায়েফের এই রক্তাক্ত দেহ নিয়ে আসার পরে মক্কার কুরাইশরা খুব বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করতে লাগছে, এত বেশি টিটকারি করা শুরু করছে যে হায় মুহাম্মদ, আসলে তো তোমার কোনো ইজ্জতে নাই, তোমার কোনো সম্মান বলতে কিচ্ছু নাই।
নিয়ে আসার পরে মক্কার কুরাইশরা খুব বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করতে লাগছে, এত বেশি টিটকারি করা শুরু যে হায় মুহাম্মদ, তোমার কোনো ইজ্জতে নাই, তোমার কোনো সম্মান বলতে কি, তুমি আজকে 11টা বছর ধরে বলতেছ তোমার সাথে আল্লাহ, তোমারে আল্লাহ মহব্বত করে, তোমারে আল্লাহ পছন্দ করে, কই আজকে মক্কাতেও তুমি নির্যাতনের শিকার, মক্কাতেও তুমি দিবানিশি বিরোধিতার গেলা তায়েফে, কেন কেউ তোমার কালেমা গ্রহণ করলো না,
তুমি আজকে 11টা বছর ধরে বলতেছ তোমার সাথে আল্লাহ আছে, তোমারে আল্লাহ মহব্বত করে, তোমারে আল্লাহ পছন্দ করে, কই আজকে মক্কাতেও তুমি নির্যাতনের শিকার, মক্কাতেও তুমি দিবানিশি বিরোধিতার শিকার, গেলা তায়েফে, ওইখানেও কেউ তোমার কালেমা গ্রহণ করলো না। এখন এমনকি বাচ্চারা পর্যন্ত তোমারে পাথর মারে, এরপরে আর তোমার কোনো সম্মান বাকি থাকে?
তোমার পাথর এরপরে আর তোমার কোনো সম্মান
নাউজুবিল্লাহ। এইভাবে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন রাস্তাঘাটে মক্কার বেঈমানরা তিরস্কার, ভৎসনা, ঠাট্টা করতে শুরু করছে, এই সময় তায়েফের ময়দান থেকে ফিরে আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিদ্রুপ করার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় একদিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার বন্ধুর অপমান অনেক বেশি করে ফেলছে বেঈমানরা, যাও জিব্রাইল, ওরা বলতেছে আমি নাকি আমার বন্ধুকে সম্মান দিচ্ছি না, আমি নাকি আমার বন্ধুকে ভালোবাসি না।
এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন রাস্তাঘাটে মক্কার বেঈমান তিরস্কার, ঠাট্টা করতে শুরু করে। এই সময় তায়েফের ময়দান থেকে ফিরে আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিদ্রুপ করার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় একদিন জিব্রাইল বললেন, জিব্রাইল, আমার বন্ধুর অপমান অনেক বেশি করে ফেলছে বেঈমানরা, যাও জিব্রাইল, ওরা বলতেছে আমি নাকি আমার বন্ধুকে সম্মান দিচ্ছি না, আমি নাকি আমার বন্ধুকে ভালোবাসি না।
যাও জিব্রাইল, অনেক হইছে, আমার বন্ধুর প্রতি ফোঁটা রক্ত আমি দেখছি, প্রতি ফোঁটা চোখের পানি আমি দেখছি।
যাও অনেক হয়েছে, আমার বন্ধুর রক্ত আমি দেখছি, চোখের পানি আমি দেখছি, যাও আমার বন্ধুকে
যাও জিব্রাইল, আমার বন্ধুকে আমার আরশে আজিমের মেহমানখানায় নিয়ে আসো।
মারখানায় নিয়ে আসো।
যাও জিব্রাইল, দৌড় দাও, আমার বন্ধুকে বোরাকে চড়িয়ে আনো।
জিব্রাইল, দৌড় দাও, আমার বন্ধুকে রাখে চলে আনো, আমি বন্ধুকে ইজ্জত দেব, সম্মান দেব, শুনবে, দেখবে আমি আমার বন্ধু ইজ্জতের সর্বোচ্চ
আজ আমি বন্ধুকে ইজ্জত দেব, সম্মান দেব, গোটা পৃথিবী শুনবে, দেখবে, আমি আমার বন্ধুকে ইজ্জতের সর্বোচ্চ মাকামে পৌঁছায় দেব। আজ শ্রেষ্ঠতম সম্মান দেব বন্ধুকে, যাও নিয়ে আসো।
শ্রেষ্ঠতম যাও নিয়ে আসো।
তো হযরত জিব্রাইল আলাইহিস সালাম বোরাকে চড়িয়ে মসজিদে হারাম মক্কা থেকে মসজিদ আকসা, এই ফিলিস্তিন যেখানে যুদ্ধ হচ্ছে, ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা যেখানে হামলা করে অজস্র অগণিত মুসলমানের তাজা রক্তে জমিন ভাসায় ফেলছে, সেই পবিত্র মসজিদ মসজিদে আকসা সেখানে নিয়ে গেছে।
জিবরাইল আলাইহিস সালাম বুরাকে চড়িয়ে মসজিদ হারাম মক্কা থেকে মসজিদ আকসা, এই ফিলিস্তিন যেখানে যুদ্ধ, ইসরায়েলের ইহুদি কুত্তারা যেখানে হামলা করে অজস্র মুসলমানের তাজা জমিন ভাসায় ফেলছে, সেই পবিত্র মসজিদ মসজিদ আকসা, সেখানে নিয়ে গেছে।
সেখান থেকে সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহ পাকের আরশে আজিমে মহান আল্লাহ পাকের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছে গেছে।
সেখান থেকে সাত আসমানের ঊর্ধ্বে আরশে আল্লাহ পাক
আল্লাহ তাআলা তখন বললেন, বন্ধু, এখন আপনি শুধু শুনেন, আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আমার গোটা সৃষ্টি জগৎ, আমার গোটা মখলুকাত আপনার কদমের নিচে।
আল্লাহ তাআলা তখন বললেন, বন্ধু, এখন আপনি শুধু শুনেন, আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আমার সৃষ্টি জগৎ, আমার গোটা মখলুকাত আপনার কদমের নিচে,
আপনার উপরে আর কিচ্ছু নাই, আছি শুধু আমি আল্লাহ, আর কোনো সৃষ্টি নাই।
শুধু আমি আল্লাহ, কোনো সৃষ্টি নেই।
অতএব আপনি আপনার মর্যাদা বুঝে নেন, পৃথিবীবাসীকেও বুঝায়া দেন, আপনার সম্মান হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টি জগতের উপরে।
অতএব মর্যাদা বুঝে নেন, বুঝায় দেন, সম্মান হলো আমি আল্লাহর গোটা সৃষ্টি জগতের
বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার মর্যাদা।
বুজুর্গ মুখতাসার, আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার।
আমি বলেছি, ওয়াদা দিছি বন্ধু, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা, আপনার শান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত, আপনার আজমত আমি সবকিছুর ঊর্ধ্বে তুলে দিলাম, তুলে দিলাম।
বলেছি, ওয়াদা দিছি, আপনার তুলে দিলাম।
ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার আলোচনা হলে আমি ওয়াদা দিলাম বন্ধু, কিয়ামত পর্যন্ত অনন্তকাল আপনার আলোচনাও হবে, আপনার আলোচনা হবে।
আমার আলোচনা ওয়াদা দিলাম বন্ধু, অনন্তকাল আপনার আলোচনা, আপনার
দেখেন বন্ধু, আপনি শুনেন তাইলে, ওই যে মুয়াজ্জিন আজান দিচ্ছে, তো শুনবেন এখন থেকে আজান দিলে আপনার নামও বলবে, আমার নামও বলবে।
আপনি শুনবেন, আজান শুনবেন, আজান দিলে আপনার আমার
একামত দিলে আপনার নামও বলবে, আমার নামও বলবে। নামাজ পড়বে বান্দা আমার, তো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, আমার কথা বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনার নামও বলবে। ও কবরে দেখবেন মুনকার নাকির প্রশ্ন করে, ও শোনেন কবরবাসীরে জিগায়, বন্ধু দেখেন কি কয়, দেখবেন আমার কথাও জিজ্ঞায়, আপনার কথাও জিজ্ঞাসা করে। আপনি জমিনের উপরেও, আপনি জমিনের নিচেও, আপনি আরশে আজিমেও। আপনার মর্যাদা, আপনার শান, আপনার ইজ্জত, আজমত, আমি সবকিছু।
আমি সবকিছু
এটা মেরাজ, এটা মেরাজ।
এটা
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানিত করেছেন, যেই সম্মানে আর কেউ কোনোদিন পৌঁছে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পৌঁছবেও না।
সম্মানিত করেছেন, যেই সম্মানে আর কোনোদিন পৌঁছবে না, সেটা মক্কা মুখে কালি পড়ে গেছে।
সেটা মেরাজ। মক্কাবাসীদের মুখে কালি পড়ে গেছে, তারা ফিরে এসে যখন নবীজি বলছে, তারা অনেক বিদ্রুপ করছে, কিন্তু যতটা প্রশ্ন করছে ততটা প্রশ্নের সঠিক জবাব নবীজি দিতে পারছে।
যখন নবীজি বলছে, তারা অনেক বিদ্রুপ করছে, যতটা প্রশ্ন করছে ততটা প্রশ্নের সঠিক জবাব নবীজি
যতটা চিহ্ন বলছে নবীজি ততটা চিহ্ন সঠিক প্রমাণিত হয়েছে, একেবারে অকপটে প্রমাণিত হয়েছে।
চিহ্ন বলছে নবীজি চিহ্ন সঠিক প্রমাণিত হয়েছে, প্রমাণিত হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ 100 100 সত্য, 100 100 সত্য। এখন আমি শুধু আপনাদের কাছে এখান থেকে একটা কথা বলতে চাই।
এখন আমি শুধু আপনাদের কাছে এখান থেকে একটা কথা বলতে চাই, প্রিয় বাপ আমার, ছেলেরা আমার, পর্দার আড়ালে সবার কাছে কথা, আপনারাও
প্রিয় বাপ আমার, ছেলেরা আমার, পর্দার আড়ালের মা বোন আমার, সবার কাছে কথা, আমিও আপনারাও, কি কথাটা হলো একটা সবক নেওয়া যে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহকে মানার জন্য, আখিরাতের জন্য আপনি আপনার জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আল্লাহর দ্বীন মানতে চেষ্টা করবেন এবং স্ত্রী সন্তানকেও মানাইতে চেষ্টা করবেন।
একটা সবক নেওয়া, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, আল্লাহকে মানার জন্য, আখিরাতের জন্য আপনি আপনার জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আল্লাহর দ্বীন মানতে চেষ্টা করবেন এবং স্ত্রী সন্তানকে মানাইতে চেষ্টা করবেন।
এতে করে যদি বিরোধিতা হয়, বাধা হয়, এতে করে যদি বিদ্রুপ হয়, তারপরও পিছপা হবেন না, বরং বিদ্রুপ, অপমান, বিরোধিতার মুখোমুখি হয়েও আপনার বিজয়, সম্মান, মর্যাদা অচিরেই আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিবেন।
এতে করে যদি বিরোধিতা বাধা হয়, এতে করে যদি বিদ্রুপ হয়, তারপরও পিছপা হবে না, বরং বিরোধিতার মুখোমুখি হয়েও আপনার বিজয়, সম্মান অচিরেই আল্লাহ তাআলা।
এই জন্য দয়া করে এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মক্কাবাসী চূড়ান্ত অপমান করছে, তায়েফবাসী চূড়ান্ত অপমান করছে, মহান আল্লাহ পাক চূড়ান্ত সম্মান দিয়ে দিছে, চূড়ান্ত ইজ্জত দিয়ে দিয়েছে।
এই জন্য এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চূড়ান্ত অপমান, চূড়ান্ত অপমান, চূড়ান্ত ইজ্জত।
অতএব দয়া করে এটা ফিকির করবে।
দয়া করে এটা শেষ কথা, শেষ
এবার শেষ কথা আসেন, শেষ অংশ হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে মেরাজে গেছেন আল্লাহর আরশে, আল্লাহর মেহমান হয়ে, তো নবীজিকে তো আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান দিছেন, মর্যাদা দিছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে আল্লাহর আরশে আল্লাহর মেহমান হয়ে নবীজিকে তো আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান দিতেন, মর্যাদা দিতেন।
এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ মর্যাদা যেদিন পেলেন সেই মাকামে পৌঁছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মহান আল্লাহ পাককে বললেন, মাওলা,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ মর্যাদা যেদিন পেলেন সেই মাকামে পৌঁছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মহান আল্লাহ পাক বললেন, মাওলা
আমাকে তো আপনি সম্মান দিলেন, ইজ্জত দিলেন, এখন আমার জানার বিষয় হলো আমার উম্মতের জন্য কিছু দিবেন না?
আমাকে তো আপনি সম্মান দিলেন, ইজ্জত দিলেন, আমার জানার বিষয় আমার উম্মতের জন্য কিছু দিবেন না।
এই ইনি সেই রসুল যিনি কোনো মাকামে কোনো দিন উম্মতকে বলে নাই, না জমিনে ভুলছে, না কবরে ভুলবে, না হাসরে ভুলবে, কোনোদিন তিনি উম্মতকে একদিনের জন্য বলেন নাই যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই যিনি বলেন নাই, কখনোই যিনি বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একদিন রাত্রি গভীরে নবীজির স্ত্রী আয়েশা, নবীজি একটা বিশেষ দোয়া করছিলেন যে আল্লাহ আমার আয়েশাকে আপনি মাফ করে দেন, তার প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, গোপন গুনাহ মাফ করে দেন, তার একাকী গুনাহ মাফ করে দেন, হ্যাঁ আপনি তার সামনের গুনাহ মাফ করে দেন, পিছনের গুনাহ মাফ করে দেন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি এটা আমার জীবনে সর্বশ্রেষ্ঠ দোয়া পেলাম। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম আয়েশা, এই দোয়াটা তো আমি প্রতিদিন আমার উম্মতের জন্য আমার আল্লাহর কাছে করে থাকি, যে আল্লাহ আমার উম্মতের প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, গোপন গুনাহ মাফ করে দেন, সামনের গুনাহ মাফ করে দেন, পিছনের গুনাহ মাফ করে দেন। আল্লাহুম্মা গফির উম্মতি মা আ'লানাত ওয়া মা আসাররাত ওয়া মা কদ্দামাত ওয়া মা আখারাত, সব মাফ করে দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেও কোনোদিন উম্মতকে বলে নাই, কবরেও কোনোদিন উম্মতকে বলে নাই, হাসরের ময়দানও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা শুনছেন যে গোটা হাসরের ময়দানের যখন জাহান্নামকে 70,000 আগুনের শেকল দিয়ে বেঁধে ফেরেশতারা যখন জাহান্নামকে টেনে হাসরের ময়দানে আনবে, জাহান্নামের ভেতর থেকে একটা আগুনের তীব্র আওয়াজ গর্জন বের হবে।
যখন জাহান্নামকে 70,000 শিকল দিয়ে বেঁধে ফেরেশতারা যখন জাহান্নামকে হাসরের ময়দানে জাহান্নামের ভেতর থেকে একটা তীব্র আওয়াজ গর্জন বের হবে।
তখন পুরা হাসরের ময়দানের ইমানদার নাফরমান নবী আউলিয়া সিদ্দিকিন সুহাদা সালিহিন এবং নাফরমান কাফের বেঈমান সকলে একসাথে চিল্লাইবে, ইয়া রাব্বি নাফসি নাফসি, আয় আল্লাহ আমাকে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, এমন জাহান্নাম থেকে আমারে মাফ করে দেন।
হাসরের ময়দানে ইমানদার নবী আউলিয়া সিদ্দিকিন শুহাদা সালিহিন কাফের সকলে একসাথে ইয়া রাব্বি নাফসি, আয় আল্লাহ আমাকে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, মাফ করে দেন।
ইয়াকুব নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, নূহ নবী, মুসা নবী, ঈসা নবী, খোদার কসম বুজুর্গানে দ্বীন মুহাদ্দিসিন ওলামায়ে কেরাম বলে যে গোটা মাঠ যখন বলবে ইয়া রব্বি নফসি নফসি, তো সবাই শুনবে কোন এক জায়গা থেকে কে যেন একজন আলাদা করে বলতেছে ইয়া রব্বি উম্মতি উম্মতি।
ইয়াকুব, ইউসুফ, ইব্রাহিম, ইসমাঈল, ঈসা, খোদার কসম, বুজুর্গান দ্বীন কেরাম বলে গোটা মাঠ যখন বলবে ইয়া রাব্বি নাফসি, তো সবাই শুনবে, কোন এক জায়গা থেকে কে যেন আলাদা করে বলতেছে
এই আজও একজনই শুধু যিনি তার উম্মতের জন্য কাঁদতেছেন, তিনি মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজও একজনই শুধু যিনি তার উম্মতের জন্য কাঁদতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু।
এ আজ মেরাজে গিয়েও মহান আল্লাহ পাকের সামনে বললেন, মাওলা আমার উম্মতের জন্য কিছু দিবেন না?
আজ মেরাজে গিয়ে বললেন, আমার উম্মতের জন্য কিছু দিবেন না?
তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু এই শেষ কথাটা শোনেন, আল্লাহ তাআলা বললেন, বন্ধু হ্যাঁ আমারও মনে আছে আপনার উম্মতের জন্য যে কিছু দিতে হবে সেটা তো আমারও মনে আছে, আমার জানা আছে।
শেষ কথাটা আল্লাহ তাআলা বললেন, বন্ধু আমারও মনে আছে যে কিছু দিতে হবে, সেটা আমারও মনে আছে, আমার জানা আছে।
আমি গত 11টা বছর বন্ধু কোরআন নাজিল করছি, জিব্রাইলকে পাঠাইছি, কোরআনের অগণিত আয়াত নাজিল করছি এবং কত হুকুম আহকাম আমি আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে কোরআন নাজিল করে জানিয়েছি।
11টা বছর বন্ধু কোরআন নাজিল করছে, জিব্রাইলকে পাঠিয়েছে, কোরআনের অগণিত আয়াত নাজিল করছে এবং কত হুকুম আহকাম আমি আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে নাজিল করে জানিয়েছি।
কিন্তু বিশ্বাস করেন বন্ধু, আমি একটি আমল আজ 11টি বছর আমার কাছে রাখছি।
বিশ্বাস করেন বন্ধু, একটি আমল 11 বছর আমার কাছে রাখছি, আমি সিদ্ধান্ত নিয়ে রাখছি যেদিন সর্বোচ্চ সম্মান দেব,
আমি সিদ্ধান্ত নিয়ে রাখছিলাম আপনারে যেদিন সর্বোচ্চ সম্মান দেব, মেরাজে আনবো, আমার কাছে আনবো, যেদিন আপনার সম্মানের সর্বোচ্চ পর্যায় হবে সেদিন আপনার উম্মতের সর্বোচ্চ আমলটা 5 ওয়াক্ত নামাজ আমি স্বহস্তে আমার কুদরতি হাতে সরাসরি আপনার হাতে তুলে দেব।
আমার কাছে আনবো, আপনার সম্মানের পর্যায়ে হবে, সেদিন আপনার উম্মতের সর্বোচ্চ আমলটা নামাজ আমি স্বহস্তে আমার কুদরতি হাতে সরাসরি আপনার
এই জন্য আজকে এই মেরাজের হাদিয়া আমি আমার কুদরতি হাতে আপনাকে যেদিন আমি সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিলাম, এই সেই দিন আজ আমি আপনার হাতে সর্বশ্রেষ্ঠ আমল তুলে দিলাম।
আমার কুদরতি হাতে যেদিন আমি সর্বোচ্চ মর্যাদা দিলাম, এই সেই দিন আজ শ্রেষ্ঠ আমল।
নেন বন্ধু। এই জন্য বন্ধু, 5 ওয়াক্ত নামাজ এটা আরশের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ এটা মেরাজের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ আমাদের নবীকে আল্লাহ যেদিন সর্বোচ্চ সম্মান দিছে সেদিনকার হাদিয়া।
এই জন্য বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আরশের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ এটা মেরাজের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের নবীকে আল্লাহ যেদিন সর্বোচ্চ সম্মান দিছে সেদিনকার হাদিয়া।
অতএব 5 ওয়াক্ত নামাজকে যেই উম্মত কদর করে না, যেই বান্দা কদর করে না ইমানদার, খোদার কসম তুমি কিসের বান্দা আর তুমি কোন নবীর উম্মত?
নামাজ উম্মত কদর করে না, এই বান্দা কদর করে না ইমানদার, খোদার কসম তুমি কিসের বান্দা আর তুমি কোন নবীর উম্মত?
তুমি কিসের নবীর উম্মত?
তুমি কিসের নবীর উম্মত?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে আম্মাজান আয়েশার বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে আম্মা বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন।
তো যাওয়ার দিনও নবী বলে গেছেন, আয়েশা, এই যে মালাকুল মউত আজরাইল এবং জিব্রাইল আমার সামনে দাঁড়িয়ে আছে, এই দুই ফেরেশতাকে সাক্ষী রেখে আমি এখন আমার আল্লাহর কাছে ফিরে যাচ্ছি।
যাওয়ার দিনও নবী বলে গেছেন, আয়েশা, এই যে ইসরাইল এবং আমার সামনে দাঁড়িয়ে আছে, এই দুই ফেরেশতাকে সাক্ষী রেখে আমি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি।
এই অবস্থায় শেষবারের মতো তোমার মাধ্যমে আমার উম্মতের জন্য বলে গেলাম, আসসালাত আসসালাত, আমার উম্মত যেন নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে।
শেষবারের তোমার বলে গেলাম, আসসালাত,
আমার উম্মতকে বইল 5 ওয়াক্ত নামাজ ঠিক রাখতে, আমি তাদের জান্নাত ঠিক করে দেব।
নামাজ পড়ে আমার উম্মতকে বলল নামাজ আমি তাদের জান্নাত।
এই জন্য প্রিয় বন্ধু, নওজোয়ান সাথী, চলেন আমরা সবাই নিয়ত করি নিজের এবং ঘর পরিবার স্ত্রী সন্তানের 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে সর্বোচ্চ যত্নবান হব ইনশাআল্লাহ।
এই জন্য নওজোয়ান আমরা সবাই নিজের ঘর পরিবার সন্তানের নামাজের ব্যাপারে সর্বোচ্চ যত্নবান, সর্বোচ্চ হাল ছেড়ে দিলে হবে
সর্বোচ্চ চেষ্টা করতে হবে, হাল ছেড়ে দিলে হবে না, হাল ছেড়ে দিলে হবে, দুইবার বলে থেমে গেলে হবে না, 200 বার বলে থামলে হবে না, 2000 বার বলে থামলে হবে না।
বলে থেমে গেলে হবে, 200 বার বলে থামলে, 2000 বার বলে থামলে হবে।
আপনার মৃত্যু পর্যন্ত আপনি সর্বোচ্চ ছেলের বিদেশের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের কামাইয়ের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের ভালো ফলাফলের জন্য যেরকম চেষ্টা করছেন, ছেলের একটা দোকান লইয়া দেওয়ানের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের একটা ঘর করে দেওয়ার জন্য যেরকম চেষ্টা করছেন, বাড়িতে ফার্নিচার করে দেওয়ার জন্য যেরকম চেষ্টা করছেন, খোদার কসম ছেলের নামাজি বানানোর জন্য তার চাইতে কোটি গুণ বেশি চেষ্টা করা উচিত।
আপনার মৃত্যু পর্যন্ত সর্বোচ্চ বিদেশের লাইগা যেরকম, কামাইয়ের লাইগা যেরকম, ফলাফলের জন্য যেরকম, দোকান লইয়া দেওয়ার লাইগা যেরকম, ঘর করে দেওয়ার জন্য যেরকম, ফার্নিচার করে দেওয়ার জন্য যেরকম, খোদার নামাজি বানানোর কোটি গুণ বেশি চেষ্টা করা উচিত।
তার চাইতে বেশি চেষ্টা করতে হবে।
বেশি চেষ্টা।
মেয়েটাকে দিন শিখাইতে হবে, ছেলেটাকে দিন শিখাইতে হবে, স্ত্রীকে দিনদারির মধ্যে আনতেই হবে।
মেয়েটাকে দিন শেখাইতে হবে, ছেলেটাকে দিন শেখাইতে হবে, দিনদারির মধ্যে প্রয়োজনে কাঁদেন, ছেলের হাত জড়ায় ধরেন, বাপ বেনামাজি হও তুইও বরবাদ আমিও বরবাদ।
প্রয়োজনে কাঁদেন, প্রয়োজনে ছেলের হাত জড়ায়া ধরেন যে বাপ তুই যদি বেনামাজি হও বাপ, তো তুইও বরবাদ আমিও বরবাদ। মেয়েকে বলেন হাত ধরে, চোখের পানি ফেলে বলেন, মা তুমি যদি বেপর্দা হও তো মা তুমিও বেইজ্জতি হবা, আমিও বেইজ্জতি হব।
মেয়েকে বলেন হাত ধরে চোখের পানি ফেলে বলেন, মা তুমি যদি মা তুমিও বেইজ্জতি হবা আমিও বেইজ্জতি হব।
হাসরের ময়দানে দুইজনই বেইজ্জতি হবে।
দুইজনই বেইজ্জতি।
অতএব আমরা যেন এটা না করি।
আমরা যেন এটা না,
আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে আখেরাত ফেরি করি বাপ, এ ঘুরে ঘুরে এই জিম্মাদারি, এই জিম্মাদারি।
আখেরাত
আমি সিলেট থেকে আসছি, অনেক দূর থেকে, কালকে রাত থেকে নিয়ে আজকে পর্যন্ত বিশ্রাম বলতে কোনো বিশ্রামে নাই।
আমি সিলেট থেকে আসছি, অনেক কালকে রাত থেকে কোনো বিশ্রামে নেই,
দিনকে দিন বাহিরে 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 বাহিরে, এই এক জিন্দিগি, এক মুসাফিরের জিন্দিগি,
এই এক জিন্দিগি, এক মুসাফিরের জিন্দিগি,
সফরের এক জিন্দিগি।
সফরের এক জিন্দিগি।
তা এই জন্য বলতেছিলাম, দয়া করে আপনাদের কাছে ওলামায়ে কেরাম কোন অবস্থাতে আজকে সব সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর থেকে এই 1450 বছর ধরেই সর্বযুগে ওলামায়ে কেরামের বিরোধিতা ষড়যন্ত্র হয়েছে, হতেই থাকবে, হতেই থাকবে।
এই জন্য বলতেছি দয়া করে আপনার ওলামায়ে কেরাম আজকে সব আমাদের নবী ইন্তেকালের পর এই 1450 বছর ধরে সর্বযুগে ওলামায়ে কেরামের বিরোধিতা ষড়যন্ত্র হতেই থাকে, হতেই থাকে।
কিন্তু বাস্তবিক অর্থ সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম, সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আপনাদেরকে ভুল ফতুয়া, জাহান্নামের রাস্তা দেখায় না, ভুল সিদ্ধান্ত দিতে পারে না, এত লক্ষ ওলামায়ে কেরাম।
কিন্তু বাস্তবিক সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম ভুল রাস্তা দেখায়, সিদ্ধান্ত দিতে পারে না। এত লক্ষ
অতএব আপনারা আপনাদের ইমানের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে যত্নবান হবেন, বলেন ইনশাআল্লাহ।
আপনাদের ঈমান আখিরাতের যত
এবং ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকবেন, চলবেন, বলেন ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে
সব ব্যাপারে, সব ব্যাপারে।
সব ব্যাপারে
দেখেন, আপনারা যদি কেউ রাগও করেন, এরপরও ইনসাফের কথাটা বলি।
কেউ রাগ ইনসাফের কথা, সত্য কথা, এটাই সত্য, বাস্তব।
সত্য কথা হইল এটাই সত্য, এটাই বাস্তব কথা যে ওলামায়ে কেরাম সর্বযুগে আমাদের এটা জিম্মাদারি।
ওলামায়ে সর্ব আমাদের এটা জিম্মাদারি।
এক হলো আল্লাহর কথা বলা, আখেরাতের কথা বলা।
এক হলো আল্লাহর কথা বলা, আখিরাতের।
দুই হলো ইসলামের নামে যখনই কেউ গোমরাহ কোনো মতবাদ, চিন্তা, চেতনা প্রচার করতে চেষ্টা করে, কোনো বাতিল যখন ষড়যন্ত্র করতে চেষ্টা করে, এটা ধরায়া দেওয়া, এটা বলে দেওয়া, উম্মতকে সচেতন করে দেওয়া, আল্লাহর কসম এটা উম্মতের এই ওলামাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব, দায়িত্ব।
দুই হলো ইসলামের যখনই তোমরা কোনো চিন্তা চেতনা প্রচার চেষ্টা করে, কোনো বাতিল যখন করতে চেষ্টা করে, এটা ধরায় এটা বলে দেওয়া, সচেতন করে দেওয়া, আল্লাহর কসম এটা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব।
এই জন্য কোনো কালেই ওলামায়ে কেরাম কোন ভণ্ড, কোন মুনাফিক, কোন গুমরাহ, কোন বাতিলকে ছেড়ে দেয় নাই, আজকেও ছেড়ে দিবে না।
কোন ওলামায়ে কোন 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 ছেড়ে দেয় নাই, ছেড়ে দিবে না।
এই জন্য আপনাদের কাছে আমরা সর্বশেষ কথা ওইটা মনে রাখবেন, আজকের পৃথিবীতে ওলামায়ে কেরামের বিরোধিতায়, ইমানদার মুসলমানদের বিরোধিতায় দিল্লির সাদ নামের একজন ব্যক্তিকে পৃথিবীতে কাফেররা, বেঈমানরা, ইহুদি খ্রিস্টানরা সুনির্দিষ্টভাবে তার কিছু অনুসারীর মাধ্যমে তাকে এজেন্ট হিসাবে নিয়োগ করে সারা পৃথিবীর ওলামা এবং ইমানদার মুসলমানের বিরোধিতায় দাঁড় করাইছে।
এই জন্য আপনাদের সর্বশেষ কথা ওইটা মনে রাখবেন, আজকের ওলামায়ে কেরামের বিরোধিতা, ইমানদার মুসলমানদের বিরোধিতা, দিল্লির সাদ নামে একজন ব্যক্তিকে সুনির্দিষ্টভাবে তার অনুসারী হিসাবে করে এবং ইমানদার বিরোধিতায় দাঁড়
এটাই সত্য। এটা আজ হোক কাল হোক, কারো কাছে আজকে প্রমাণিত, কারো কাছে 1 বছর পরে হলে হবে, 2 বছর পরে হলে হবে, 6 মাস পরে হলে হবে।
এটা আজকে প্রমাণিত, 1 বছর পরে, 2 বছর পরে, 6 মাস পরে মনে রাখবেন, এটাই
মনে রাখবেন এটাই সত্য যে ওই ব্যক্তির কথাবার্তা, এই সাদ নামের এই লোকটি তাবলীগের ছদ্মবেশ ধরে, তাবলীগের লেবাস ধারণ করে এই লোকটা সম্পূর্ণ ঈমান বিধ্বংসী, নিজের আখিরাত বিধ্বংসী কথা উম্মতের মধ্যে প্রচার করছে।
কথা নামের এই লোকটি ধারণ করে এই নিজের কথা উম্মতের মধ্যে
আপনি আশ্চর্য হবেন, নবীদের সমালোচনা করে, সাহাবাদের সমালোচনা করে, ওলামাদের সমালোচনা করে কোন ব্যক্তি উম্মতের কোন আমির হইতে পারে না, হইতেই পারে না। এটা যুক্তি হইতে পারে না। গায়ের জোর দেখাইলে হবে না, গায়ের জোর দেখাইলে হবে না, ইনসাফ করতে হবে।
জোর দেখাইলে হবে না, ইনসাফ করতে হবে।
আল্লাহর কাছে আমাকেও দাঁড়াইতে হবে, আপনাদেরকেও দাঁড়াইতে হবে।
আপনাদেরকে দাঁড়াইতে হবে।
অতএব দয়া করে এটা ভাবতে শিখবেন।
দয়া করে এটা ভাবতে শিখবে।
বাংলাদেশের 5 লক্ষ ওলামায়ে কেরাম, 10 লক্ষ ওলামায়ে কেরাম, এত লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, তারা সকলেই বলছে এই সাদ নামের এই লোকটা আপনি একটি বিভ্রান্ত, বাতিল, গুমরাহ আকীদার অধিকারী একজন ব্যক্তি।
বাংলাদেশের 5 লক্ষ ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, সকলেই বলছে নামের এই লোকটা একটি অধিকারী একজন।
অতএব কোনোভাবেই দাওয়াত তাবলীগের নামে তার অনুসারীদের সাথে দাওয়াত তাবলীগের কাজ করবেন না।
কাজ করবে
ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে করবেন, ওলামায়ে কেরামের আলমী শুরার তত্ত্বাবধানে করবেন।
আলম শুরার তত্ত্বাবধানে করবে।
এই জন্য 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি, এই 3 দিন বিশ্ব ইজতেমা।
31শে 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি, এই 3 দিন বিশ্ব বলেন
বলেন আলহামদুলিল্লাহ। 31শে জানুয়ারি, এই যে এই মাসে, এই 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি, এই 3 দিনের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবেন।
30শে জানুয়ারি, এই যে এই মাস, 31শে জানুয়ারি, 2 ফেব্রুয়ারি, এই 3 দিনের বিশ্ব
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
বলেন
মনে রাখবেন, বিশ্ব ইজতেমা একবারই হয়, সব সময় একবারই হইছে, এখনো একবারই।
মনে রাখবেন, বিশ্ব ইজতেমা একবারই হয়, সবসময় একবারই হয়েছে, এখনো একবারই।
1:30-এ যেই মসজিদে জোহরের নামাজের জামাত হয়, 1:30-এ, তো এনে জামাত একটাই, 1:30-এই জামাত।
একটা 30-এ মসজিদের জোহরের নামাজের জামাত হয়, একটা জামাত একটা 30-এই জামাত, একটা 50 বা 2টা বাজে যদি জামাত না পায়, পিছনে আলগা জামাত করলে, এই কারণে জামাত, যে জামাত 1:30-এর মূল জামাত, এই কারণে
1:50-এ বা 2টা বাজে যদি কেউ আইসা যদি জামাত না পায়, তো বারিন্দাত বা পিছনে আলগা জামাত করলে, এটা এই কারণে জামাত যে জামাত 1:30-এর মূল জামাত পায় নাই, এই কারণে হেবড়া জামাত করছে। কথা বোঝেন নাই আপনি? অতএব 31শে জানুয়ারির, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারির বিশ্ব ইজতেমা যদি কেউ না পায়, তো পরে যদি কোথাও একত্র হয়, এটা কারণ হইল 1:45 বাজে আইসে দেখা,
31শে 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা যদি কেউ না কোথায়, এটা কারণ হইল 1:45 বাজে,
এটা 2টা বাজে আইসে দেখে পাইছে না, 1:30টার সময় আইলে কি পাইল, হইলে মসজিদে জামাত পাইতো।
2টা বাজে আসি দেখতে পাই, 1টার সময় আইলে কি পাই, মসজিদে জামাত পাই।
এই জন্য 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবেন।
এই জন্য 31 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি অংশগ্রহণ জেনারেল
এদেশের জেনারেল স্কুলের, ইউনিভার্সিটির, কলেজের ছেলেদেরকে আমাদের ওলামায়ে কেরামের মুখোমুখি দাঁড় করাইয়া দ্বীনের ব্যাপারে, ইসলামী কাজের ব্যাপারে, শরীয়তের কাজের ব্যাপারে দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, কোরআনের খেদমত, ইসলামের খেদমতে জেনারেল শিক্ষিত ওলামা কেরামের মোকাবেলায় দাঁড় করাইয়া ওরা টিকতে পারবে না।
কলেজের দ্বীনের ব্যাপারে, ইসলামিক শরীয়তের ব্যাপারে দাওয়াত, কোরআনের ইসলামের জেনারেল ওরা ঠিক
এটা পারতো না।
এটা এটা মারামারি পিটাপিটির বিষয়, খুন জড়িয়ে রক্ত জড়িয়ে অন্ধকারে করে ভয় দেখিয়ে থামানো যাবে,
এটা এনে এনে মারামারি ফিডাফিডির বিষয় না। এখানে খুন জড়িয়ে, রক্ত জড়িয়ে, রাতের অন্ধকারে ইমানদারকে হত্যা করে ভয় দেখিয়ে ইসলাম থামানো যাবে না, ওলামায়ে কেরামকেও থামানো যাবে না।
থামানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখতে হবে।
এজন্য আমরাও লক্ষ লক্ষ জেনারেল শিক্ষিত ভাইদেরকে আহ্বান করি যে আপনাদের জিম্মাদারি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকা।
আমরা লক্ষ লক্ষ আহ্বান করি আপনাদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে।
এটা দ্বীনের বিষয়।
এটা আমরা কোনো ডাক্তারের ব্যাপারে কোনো ডাক্তার, আমরাও তো চিকিৎসা নেই, আমাদের বিবি বাচ্চাকে ডাক্তার দেখাই না, নিজেরা ডাক্তার দেখি না।
আমরা কোনো ডাক্তারের ব্যাপারে কোনো নাক গলাই না। কোনো ডাক্তার, আমরাও তো আজীবন চিকিৎসা নেই, আমাদের বিবি বাচ্চাকে ডাক্তার দেখাই না, নিজেরা ডাক্তার দেখি না। তো ডাক্তার যখন প্রেসক্রিপশন লেখা দেয়, আমরা তো কোনোদিন জিজ্ঞাসা করি নাই যে এই ওষুধটা কেন দিলেন, এইটা কেন দিলেন, এইটা আপনি কোন কিতাবে পাইছেন, ও মেডিকেলের কোন বইতে আছে, এটি জিগাইছি হেরে।
তো ডাক্তার প্রেসক্রিপশন লেখা দেয়, কোনোদিন জিজ্ঞাসা করি নাই এই ওষুধ কেন দিলেন, এইটা কেন দিলেন, এটা আপনি কোন কিতাবে পাইছেন, মেডিকেলের কোন বইতে আছে, এটি জিজ্ঞাসা তার উপরে আস্থা রাখি, যেহেতু একজন মেডিকেলে চিকিৎসা পড়ালেখা করছে, উপরে ভরসা রেখে আমরা মনে করি এটা উসিলা ধরলে এই বিষয়ে তার ওলামা দাওয়াত বলেন,
আমরা তার উপরে আস্থা রাখি, যেহেতু সে একজন মেডিকেলে চিকিৎসা বিজ্ঞানে পড়ালেখা করছে। হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা রেখে আমরা মনে করি এটা একটা উসিলা ধরলে সে এই বিষয়ে তার জানাশোনা। তো ওলামায়ে কেরাম দাওয়াত বলেন, তাবলিগ বলেন, তালিম বলেন, এলেমের বলেন, ইসলামের বিষয়ে ওলামায়ে কেরাম বুঝবে না, একজন জেনারেল শিক্ষিত সঠিকটা বুঝবে, এর চাইতে বড় বেইনসাফি কথা, জুলুমের কথা আর কি হইতে পারে বলে?
কথা কি হইতে এত বড় কথা কেমনে মাথার ঢুকলো, চিন্তাও তো করা যায়।
এত বড় বেওকুফি কথা কেমনে মাথার ঢুকলো, এটা চিন্তাও তো করা যাইতে পারে না। অতএব দয়া করে ইনশাআল্লাহ আমরা এটা বিশ্বাস করি, এই পৃথিবীতে আরো বহু ফিতনা আসছে, কোনো ফিতনাই টিকে নাই, শেষ পর্যন্ত আর টিকে নাই।
অতএব দয়া করে ইনশাআল্লাহ এটা বিশ্বাস করি, এই আরো বহু ফিতনা আসছে, কোন ফিতনা টিকে নাই, শেষ পর্যন্ত আর টিকে নাই, নতুন নতুন ফিতনা হয়, আবার মিলেই যায়।
নতুন নতুন ফিতনা আমদানি হয়, আবার কিছুদিন পরে মিলেই যায়। আল্লাহ তাআলা ইসলামকেও টিকিয়ে রাখবেন, ওলামায়ে কেরামকেও কিয়ামত পর্যন্ত টিকায় রাখবেন।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল করেন, এই মাদ্রাসা কবুল করেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন।
কবুল করেন, কবুল করেন, জরুরত
আল্লাহ আমাদেরকে দ্বীন ও ঈমান দান করেন, আমিন।
ঈমান দান।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
লা ইলাহা।